নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দক্ষিণ ভারতীয় একটি ফেমাস রেসিপি সাম্বার। ইডলি, dhosa, বড়া সব কিছুর সাথে সার্ভ করা হয়। দেখে নেওয়া যাক সাম্বার বানানোর ভিডিওটা। আমি 1 কাপ অড়হর ডাল ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছি। এখন আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। অড়হর ডাল সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে একটা সিটি দেওয়ার পর লো ফ্লেমে 3টে সিটি দেবে। লো ফ্লেমে 3টে সিটি দেওয়ার পর ডালটা এত ভালো সেদ্ধ হয়েছে, আলাদাভাবে ডালে কাঁটা দেওয়ার প্রয়োজন নেই। সাম্বার বানাবার জন্য ডালটা এইরকমভাবেই সেদ্ধ করতে হবে, কম সেদ্ধ এর থেকে হলে ভালো হবে না। সাম্বার বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন্ড অয়েল। তেল হালকা গরম হলেই দিয়ে দেবো কারি পাতাগুলো। তেল বেশি গরম হয়ে গেলে কারি পাতা দিলে তেলটা ছিটোয়। কারি পাতাটা একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে দেব হাফ টেবিল চামচ মেথি। মেথি ভাজা হতে একটু বেশি সময় লাগে বলে আগে মেথিটা একটু ভেজে নিলাম। দেব 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 চা চামচ হিং। হিং আর কালো সর্ষেটা দেওয়ার পর একটু ভেজে নেব, এতে হিঙের গন্ধটা ভালো আসবে। হিং আর মেথি দিলে সাম্বার খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক রেসিপিতেই কারি পাতা, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দেওয়া হয়েই থাকে। দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। সব কিছু একসাথে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো আমি পরে দিলাম, আগে দিলে শুকনো লঙ্কাগুলো কালো হয়ে যেত। শুকনো লঙ্কা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে ফোড়নটা, আর সর্ষেগুলো ফাটতে শুরু করেছে। এবারে এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজের মধ্যে কালার আসার কোনো প্রয়োজন নেই, যতক্ষণ পর্যন্ত না সফট হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, দেব দুটো কাঁচা লঙ্কা চেরা আর 5টা গোটা গোটা ছোট পেঁয়াজ দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো যতক্ষণ পর্যন্ত না নরম হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। টমেটোগুলো সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। বেগুনগুলো একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি গাজর, সজনে ডাঁটা, কুমড়ো আর বরবটি। এছাড়াও ক্যাপসিকাম, বিনস, ফুলকপি এইসব সবজিও নিতে পারেন। আমি এখন কড়াইয়ের মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। দেবো স্বাদ মতো নুন। সাম্বারের পরিমাণটা অনেকটা হবে, সেই জন্য ভেবে দিতে হবে। আর দেব 1 টেবিল চামচ চিনি। সবজিগুলো হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে সবজি ভাজলে সবজি থেকে জল বেরোবে, ভাজতে অনেকটা সময় লাগবে। হাই ফ্লেমে ভাজলে অল্প জল বেরোবে আর ভাজতেও কম সময় লাগবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত সবজির কালার চেঞ্জ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব 2 টেবিল চামচ উঁচু করে সাম্বার মশলা। সাম্বার মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। জল দেওয়ার পর ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলব, দিয়ে দেব সেদ্ধ করে রাখা অড়হর ডাল। আমরা হোটেল বা রেস্টুরেন্টে যে সাম্বার খাই সেটা অনেক বেশি পাতলা হয়। উপকরণ যত বেশি হবে সাম্বার তত ঘন হবে আর খেতেও তত বেশি ভালো হবে। চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কুমড়োটা সেদ্ধ হতে একটু সময় লাগে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। এবারে দেব তেঁতুলের পাল্প। আমি কিছুটা তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। টক যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেঁতুলের পাল্পটা দেবেন। তেঁতুলের পাল্পটা গ্রেভির সাথে মিশিয়ে নেওয়ার পর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দক্ষিণ ভারতীয় রেসিপি সাম্বার বানানো কমপ্লিট। আমি এখন সার্ভিং বলে তুলে নেব। ইডলি, dhosa বা বড়া খাওয়ার জন্য সাম্বার রেডি। আপনারা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমার এই সাম্বার বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।